না হলে আজ এত বড় একটি ভয়াবহ বন্যা পরিস্থিতি যেখানে নির্মাণ হয়েছে, 30-এর উপর মৃত্যু হয়েছে, হাজার হাজার মানুষ আজ ঘর ভিটে আশ্রয়হীন হয়ে পড়েছেন, আহত যেখানে শতাধিক। আজ সাইনবোর্ড সর্বস্ব একটি দল ত্রিপুরা রাজ্যে। আজ যুব নেত্রীর এবং বাকি যারা নেতৃত্ব এসেছেন, আমরা মনে করি আজ এই বিপদের সময়, বাংলার এই বিপদের সময় তাদের উত্তরবঙ্গে তাদের থাকার কথা ছিল, মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু তারা বরাবরের মতো, কারণ নাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, কিন্তু এখনো একটি আঞ্চলিক দল হিসেবে তারা আছেন। সিপাহীজলাতে যেরকম প্রতি শীতকালে আমরা দেখি সাইবেরিয়ান পাখিরা চলে আসেন, ঠিক এরকম ভাবে 3-4 বছর পর তাদের মনে হয় 6% ভোটের আশায় তারা ত্রিপুরায় আসে। কিন্তু ত্রিপুরার মানুষ, আমি বলে দিতে চাই, আমরা এতটা রাজনৈতিকভাবে সচেতন, যেটা নবেন্দুদা বলছিলেন যে কয়লা চোর, SSC scam, recruitment scam যারা করেছেন, যারা পিডিএস সিস্টেমে যারা স্ক্যাম করেছেন, খাদ্য কেলেঙ্কারি যারা করেছেন, গরু চুরি যারা করেছেন, দুঃখিত, দুঃখিত। যারা গরু চুরিতে যাদের নাম রয়েছে, নারদা সারদা কেলেঙ্কারিতে যারা জেল ফেরত আসামিরা আমাদের রাজ্যে আসবেন, মানুষ তাদের হাতকে শক্তিশালী করবে, ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করবে, সেটা কখনো হতে পারে না। মমতা ব্যানার্জি প্রথমবার নয়, উনি যখন কংগ্রেসে ছিলেন তখনও রাজ্যে অনেকবার উনি এসেছেন। উনি বলা যায় টেস্টেড ত্রিপুরার মাটিতে। সায়নী ঘোষের আজ মনে হলো, উনি দেখলাম একটি মিডিয়া ফুটেজে যে আমরা মহিলারা আছি এখানে তিন চারজন। বাংলার মাটিতে যখন লাখ লাখ ভারতীয় জনতা পার্টি মহিলা কার্যকর্তাদের উপর যখন অত্যাচার হয়, যখন তারা ধর্ষণ থেকে গণধর্ষণের শিকার হন, তখন সায়নী ঘোষের হয়তো মনে হয় না যে উনি নারী।
বেশি দিন হয়নি আরজিকর যে ঘটনা হয়েছে, তারই ছায়া কিছুদিন পর দেখলাম পাঁশকুড়ার সুপার স্পেশালিটি হসপিটালে একটি তরুণীকে ধর্ষণ করা হয়েছে। আমরা জানি বাংলার মাটি, যেখানে নারীদের বন্দনা করা হয়, মাতৃবন্দনা করা হয়, মাতৃবন্দনার রাতেও বাংলার মাটিতে মহিলাদের উপর ধর্ষণ, গণধর্ষণের ঘটনা হয়েছে। অষ্টমীর রাতে কুলতলিতে 60 বছরের ঊর্ধ্বে যার বয়স, একজন বয়স্ক মহিলাকে, বৃদ্ধাকে গণধর্ষণ করা হয়েছে। মুর্শিদাবাদে 14 বছরের একজন কিশোরীকে পুজো দেখাবার নাম করে তার উপর অত্যাচার করা হয়েছে। যাদবপুরে ঘটনা হয়েছে। এগুলো বেশি দিন আগের ঘটনা নয়, রিসেন্ট কিছু মহিলাদের উপর ঘটে যাওয়া ঘটনা এবং প্রত্যেক ঘটনায় আসামি তৃণমূলের দুধেল যারা বাহিনী আছেন তারা, যাদেরকে দিদি তোষণ করে রাখছেন। তো সায়নী ঘোষের এই ঘটনাগুলোর পর তার নারী সত্তা জেগে ওঠেনি? যে আজ ভালো লাগলো যে আজ ত্রিপুরাতে এসে ওনার নারী সত্তা জেগে উঠেছে। অনেক হৃদয় বিদারক ঘটনা, যে ভয়াবহ বন্যা হয়েছে, অতিবৃষ্টি হচ্ছে, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক শঙ্করদার কথা বললেন, নবেন্দুদা, উনি 6 agartala য় কাজ করে গেছেন বিশেষভাবে, ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকে ওনাকে জানি, চিনি। আদিবাসী জনজাতি সমাজ থেকে আসা মাননীয় খগেন মুর্মুজি যেভাবে নৃশংস নৃশংস আক্রমণ করা হয়েছে আজকের দিনে, এটা বিগ কোশ্চেন যে বাংলার মাটিতে আমরা যারা কার্যকর্তা আমরা সুরক্ষিত না। আমরা জানি বাংলার মাটিতে তৃণমূল মানে আজ নারী ধর্ষণ, তৃণমূল মানে আজ করাপশন, আমরা জানি। কিন্তু সে বাংলার মাটিতে আজ বিধায়ক এবং মন্ত্রী তারা কতটা সুরক্ষিত আজ মমতা ব্যানার্জির কাছে? আজকে ত্রিপুরা বিজেপির পক্ষ থেকেও এই প্রশ্নটি আমরা করতে চাই। আজ এসেছেন, আমার এটা হাসিরও বিষয়, তাদের বলছেন তারা কয়েকটি পার্টি কার্যালয় নাকি তাদের ভাঙা হয়েছে। তো আমার প্রশ্ন যে এত বড় সংগঠন যদি তৃণমূল কংগ্রেস ত্রিপুরা রাজ্যে হয়ে থাকে, এয়ারপোর্ট থেকে Agartala 13 কিলোমিটার রাস্তা ক্রস করার জন্য গাড়ি ছেড়ে দিলাম, বাইক পর্যন্ত জোগাড় হয়নি তাদের।
আজ সাইনবোর্ড সর্বস্ব একটি পার্টি ত্রিপুরা আছে, তৃণমূল কংগ্রেসের। তো তারা এসেছেন, আমি বলবো অতিথি দেবো ভব। ত্রিপুরা রাজ্যে এখন অনেক টুরিস্ট স্পট হয়েছে, মাতা ত্রিপুরা সুন্দরী নবরূপে সেজে উঠেছেন। আমি তাদেরকে অনুরোধ করবো, এই ধরনের রাজনৈতিক রুটি এখানে না শেখা, মাতা ত্রিপুরা সুন্দরী দর্শন করে তারা যেন বাংলায় আবার সুন্দরভাবে ফিরে যান, সেটা আমি বলবো। এবং এখানে নাটক মঞ্চস্থ না করে উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর আমি অনুরোধ করব। শেষে আমি এতটুকুই বলবো, আমরা যারা নারী, সাধারণত আমরা ভারতবর্ষে যারা সনাতন ধর্ম যারা বিশ্বাস করি, আমরা ধার্মিক প্রকৃতির প্রত্যেকেই। আমি আজ বলার ইচ্ছে ছিল না, কারণ আমার মনে হয় এটা বলাটাও আমার উচিত নয়, কিন্তু তারপরেও বলতে হচ্ছে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে। বেশি দিন হয়নি, কয়েক বছর আগে যে নারী নেত্রী আজ তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ এসেছেন রাজ্যে, দেবাদিদেব মহাদেবকে নিয়ে যে কুরুচিকর পোস্ট সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, তার জন্য আজকে একজন মানে সনাতন ধর্মে আমি একজন বিশ্বাসী হিসেবে আমি সেটাকে ধিক্কার জানাই। এবং এতটুকু বলে দিতে চাই, আসুন ঘুরুন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে এখানে প্রতিষ্ঠিত করবেন সেই স্বপ্ন দেখবেন না। বাংলায় আওয়াজ উঠে গেছে, বাংলার ঘরে ঘরে আওয়াজ উঠে গেছে। আরো অনেক অন্যায় হতে পারে, আরো অনেক হিংসে হবে জানি, আরো অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার আমাদের বলিদান দিতে হবে, সেটাও আমরা জানি এবং আমরা দিয়েছি। যারা আজ গণতন্ত্রের ঢাক ঢোল এখানে পিটিয়ে গেছেন, আপনাদের রাজ্যে পশ্চিমবঙ্গে 21-এর পর এবং 21-এর আগে এখন পর্যন্ত 1000 ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সূচি আমাদের কাছে তৈরি আছে, যারা প্রাণ দিয়েছেন। অন্যায় হবে, আরো অনেক অবিচার আমাদের উপর হবে, কিন্তু আমরা মাথা নত করব না। আমাদের সংকল্প 2026 পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। আমি এখন
এবং সেই জন্য আমাদের পার্টির কার্যকর্তা, আমাদের যুব মোর্চারা সেখানে গেছে। পার্টির যে সমস্ত ফ্ল্যাগ পোস্টার ছিল সেগুলি আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি, সেগুলি আমরা ফেলে দিয়েছি। যে সমস্ত জায়গায় এই তৃণমূলের নাম লেখা ছিল সেই টবগুলিও আমরা ফেলে দিয়েছি। ভাঙচুর আমরা করিনি, আমাদের সেটা বক্তব্য, আমাদের পরিষ্কার অবস্থান। এবং আপনারা গিয়ে দেখে আসতে পারেন, কোথাও ভাঙচুরের কোনো মানে চিহ্ন মাত্র নেই।
মানে যে ঘটনাটা হয়েছে, যে বিক্ষোভটা আপনারা দেখিয়েছেন, সেটা আপনাদের দলের
নিশ্চয়ই আমরা করেছি। আগামী দিনে প্রয়োজনে আমরা রাজ্য জুড়ে বিক্ষোভ করবো এই বার্তাটা সেখানে দেওয়ার জন্য।
এবং সেটা প্রতীকী।
নবেন্দুদা, একটা জিনিস জানতে চাইবো, আপনি যেটা বলছেন এখন যে স্বীকার করে নিচ্ছেন যে খুব ক্ষোভ দেখিয়েছেন আপনারা ভাঙচুর করেননি, তা আপনারাই তো বলছেন যে সাইনবোর্ড সর্বস্ব একটা দল, তো সেখানে আপনি যেটা বলেছেন যে কেউই ছিল না, শুধুমাত্র সিকিউরিটি গার্ড, কেউই তো ছিল না দলীয় কর্মী, তো কাদের উদ্দেশ্যে আপনাদের ক্ষোভটা?
সেখানে একটা পার্টি কার্যালয় আছে, রেজিস্ট্রি করা। আমাদের ক্ষোভটা দেখাতে তাহলে কোথায় যেতে হবে? আমরা সেখানেই যাব। ভাড়া নেওয়া বাড়ি, ঠিক আছে, ভাড়া নেওয়া বাড়ি, সেখানে একটা রেজিস্টার্ড অফিস দলের, সেখানেই আমরা যেতে হবে। আমাদের পার্টির ক্ষোভ দেখানোর জন্য গণতান্ত্রিক উপায়ে যে ক্ষোভ প্রদর্শন করা, সেই ক্ষোভ প্রদর্শন করার জন্য আমাদের সেখানেই যেতে হবে। আমরা সেখানেই যাব, আমরা তো পশ্চিমবাংলায় যেতে পারবো না। যারা এখানে এসেছেন তারা ঠিক আছে, তাদের পয়সা কোত্থেকে এসে এগুলি নিয়ে তো আপনারাই লেখালেখি করছেন। যে আমরা মানে পরিষ্কারভাবেই বলছি, আমরা এটা প্রতীকী যে আমরা প্রচন্ড ক্ষুব্ধ এবং আমাদের ক্ষোভ আমরা প্রদর্শন করার জন্য আমাদের যুবক সেখানে গেছেন এবং আমরা আমাদের নিয়ন্ত্রণে থেকে, আমি শুরু থেকে প্রথমেই কথা বলেছি, আমরা আমাদের নিয়ন্ত্রণে থেকে আমাদের কার্যকর্তারা বোঝেন কত দূর যেতে হবে, কত দূর যেতে হবে না, সেই সীমার মধ্যে থেকেই তারা প্রতিবাদ প্রদর্শন করেছেন।
নবেন্দুদা,
Not outburst, it's so planned and it's decided how we'll protest it.
Token protest.
নবেন্দুদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে তৃণমূলের আজকে যারা প্রতিনিধি দল এসেছেন ওদের অভিযোগ যে বিজেপির প্রকারান্তরে হুমকির কারণে ওদের গাড়ি ফিরিয়ে দেওয়া হয়েছে, সেটা কি আপনারা কিভাবে?
শুনুন, আমরা বারবার বলছি, গাড়ি ছাড়া কি চলা যায় না? আমাদের নেতা মন্ত্রীরা তো বাইক চলে যান, এখন তারা কেন গাড়ি পেলেন না? তাদের দায় দায়িত্ব আমার। হ্যাঁ, ওদের সুরক্ষার দায়িত্বটা তো আমাদের পুলিশ তো অবশ্যই নেবেন। কিভাবে সুরক্ষিত রাখা, আমি তো আপনাদের বললাম না ঘটনাটা, আপনারা তো টিভিতে দেখেছেন কিছুদিন আগে পার্শ্ববর্তী এক রাজ্যের জঙ্গল থেকে একটা বুনো জন্তু এসেছিল। ফলে সেটাকে যেমন সুরক্ষা দিতে হয়, স্থানীয় মানুষকেও সুরক্ষা দিতে হয়। এরা হতে পারে চোর, তারা হতে পারে বিভিন্ন সময় জেল যাত্রা করেছেন, তো তাদের সুরক্ষাটা যেমন নিশ্চিত করতে হবে, আমাদের সাধারণ মানুষের সুরক্ষাটা নিশ্চিত করতে হবে। কারণ ওরা একসময় এই রাজ্যে এসে দেখিয়েছেন কি ধরনের কাজ তারা করতে পারেন। আপনারা দেখেছেন, ভাইরাল আছে এই ছবি, এখনো দেখতে পারেন আপনারা, আপনাদের সাংবাদিকদের কাছে তো আছেই ক্যামেরা, কিভাবে বাইক ভাঙছেন।
না, ওদের অভিযোগ কিন্তু স্পেসিফিক্যালি বিজেপির বিরুদ্ধে।
না, ওদের যেমন সুরক্ষা দেওয়া প্রয়োজন, আমাদের সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া প্রয়োজন। পুলিশ সেইভাবেই কাজ করেছে।
না, গাড়ি হুমকি দিয়ে ফিরিয়ে দেওয়া।
না, গাড়ি হুমকি দেয়, এটা তো বলার জন্য বলা উচিত ছিল।
আমাদের কার্যকর্তারা তো বিভিন্ন রাজ্যে যান, যেখানে নিতান্তই সংগঠন দুর্বল সেখানে কত লোক থাকে আমাদের, মানে ছ ছটা লোক এসছেন, সঙ্গে দাঁড়ানোর মতো লোক নেই। আবার মানে এগুলি তো মানে এগুলি নির্লজ্জ, যে সমস্ত কার্যকলাপ ওইখানে করছেন, এরা এই ধরনের নির্লজ্জ, এরা এখানে এসে কথা বলে। মানে
ঠিক। বিকেলে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বলছে যে পশ্চিমবঙ্গে কিছু হলে অন্তত পুলিশ অভিযোগ নেয়, ত্রিপুরায় অভিযোগ পর্যন্ত নেয়নি, এখানে ফেসিবাদের রাজত্ব চলছে। কি বলবো?
কিসের অভিযোগ? কে অভিযোগ করবে? কি অভিযোগ? আপনার এই সদ্য যে ঘটনাটা ঘটলো সেখানে লোকাল পুলিশ ছিল না? কেন্দ্রীয় বাস ফেরত আসতো ওখান থেকে, স্থানীয় পুলিশ সেখানে ছিল না? ফুটেজে তো দেখা যাচ্ছে তারা দাঁড়িয়ে আছে। আর এখানে কি করবে? আমরা তো ভাঙচুরই করিনি, তো পুলিশ কেন আমাদের বাধা দেবে? আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার সেটা আমরা করেছি, গণতান্ত্রিকভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি।
নবেন্দুদা,
মুখ্যমন্ত্রী দিদি যে কথাটা বলছিলেন, মুখ্যমন্ত্রী গেছিলেন, হ্যাঁ, মানে কেমন রাজত্বে আছেন আজ পর্যন্ত তাদেরকে যে হামলাকারীরা অ্যারেস্টটা করবেন কি করে? এরা তো অনুপ্রবেশকারী। আর মুখ্যমন্ত্রী সেই হাসপাতালে কত সময়ের জন্য গেছেন সেটা একটু খোঁজ নিয়ে দেখুন। আমরা এই রাজ্য থেকে কি বলবো, আপনাদের তো পশ্চিমবাংলার চ্যানেলগুলিতে অনেকগুলি দেখানো হচ্ছে, 1.5 মিনিট ছিলেন সেই হাসপাতালে, সেই হাসপাতালে শঙ্কর ঘোষও ছিলেন। কত সময়ের জন্য ছিলেন হিসাব করুন। এর চাইতে বেশি সময় তো উনি নৃত্য পরিবেশন করেছেন। যে সময়টা হসপিটালে ছিলেন তার চাইতে অনেক বেশি সময় তিনি নৃত্য প্রদর্শন করেছেন।
নবেন্দুদা, গাড়ির প্রসঙ্গে ওনাদের একটা অভিযোগ ছিল যে ত্রিপুরা থেকে যখন সাংসদ বিপ্লব কুমার দেব যখন ওখানে যান তখন স্টেট প্রোটোকল অনুযায়ী বিপ্লব কুমার দেব গাড়ি পান, কিন্তু এখানেও তাদের টিমে যে তিনজন সাংসদ এসছে স্টেট প্রোটোকল অনুযায়ী এদেরও গাড়ি পাওয়ার কথা। সেই জায়গায় এই ধরনের কোনো ব্যবস্থা তো ছিলই না। বা যেটা প্রসেনজিৎ বলেছে যে হুমকির কথা একটা বলেছে, প্রিপেড ট্যাক্সি যখন তারা বুক করেন সেটাও ক্যান্সেল হয়েছে। স্টেট প্রোটোকল অনুযায়ী এই যে গাড়ির বিষয়টা বলছে সেটাকে কিভাবে
আমি বলছি, এটা প্রশাসনকে আপনি খোঁজ নিয়ে দেখবেন। এটা হচ্ছে সিস্টেম যে আপনাকে প্রশাসনকে অবহিত করতে হবে আপনি এসেছেন। আপনারা একটু জেনে নেবেন ওনাদের, আবার প্রশ্ন করে আপনারা যদি জানার চেষ্টা করেন, ওরা আমাদের রাজ্য প্রশাসন সেই দলের হয়ে সেই দলের তরফ থেকে ব্যবস্থা করা, এটা কি মানে মগের নাকি? এরা আসবেন এখানে হই হট্টগোল করবেন, সেই জন্য রাজ্য সরকার ওদের গাড়ি দেবে।
অদ্ভুত ব্যাপার। আমাদের কার্যকর্তারা সেখানে গেলে কি আমাদের পার্টি থেকে ব্যবস্থা করা হয়। আর সরকারি যদি কোনো অনুষ্ঠান থাকে, স্বাভাবিকভাবে এটা মানে পলিটিক্যাল ডিপার্টমেন্ট থাকে, তো তারা এই সমস্ত বিষয়গুলি ব্যবস্থাদি করে। এরা আপনারা প্রশাসনের যারা ঊর্ধ্বতন আধিকারিকরা আছে তাদের সঙ্গে জেনে নিতে পারে। এটা একটা সিস্টেম থাকে, এই সিস্টেমে এই বিষয়গুলি হয়।
Anything else?
নবেন্দুদা, কুণাল ঘোষ বলেছেন বিপ্লব দেব
পরিস্থিতিতে আমাদের এই প্রেস বার্তা করতে হচ্ছে এবং এই প্রেস বার্তায় উপস্থিত রয়েছেন আমাদের প্রদেশ কমিটির সম্মানীয় সম্পাদক ডেভিড দেববর্মা মহোদয়, আছেন এখানে আমাদের স্পোক্সপারসন নবেন্দু ভট্টাচার্য মহোদয়, আমাদের media in charge Buchi সরকার। আমার আগে আমাদের যিনি স্পোক্সপারসন বিস্তারিত উনি তুলে ধরেছেন যে আজকের এই প্রেস বার্তার কি উদ্দেশ্য। তারপরও আজ আমি একজন নারী হিসেবে কিছু ব্যথা, কিছু কথা আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করতে চাই। বিষয় হলো বাংলাকে নিয়ে। বাংলায় আঘাত হবে, তার আওয়াজ, তার প্রতিক্রিয়া ত্রিপুরা থেকে উঠবে না, সেটা কখনো হতে পারে না। কারণ আমরা যদি দেখি ত্রিপুরা এবং বাংলা, সেটা ভাষা হোক, সেটা আমাদের খাওয়া দাওয়ার কিছু বিষয় হোক, বেশভূষা হোক, সংস্কৃতি হোক, রাজনৈতিকভাবে হোক, বলা যায় যে আমরা একাত্ম। এবং বাংলার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ত্রিপুরাকে বিসর্জন দিয়ে গিয়েছিলেন, রাজর্ষি উপন্যাস দিয়ে গেছেন। আজ সত্যি নবেন্দুদা বলছিলেন বাংলার সংস্কৃতির কথা, যে আজ যখন বাংলার দিকে আমরা দেখি, তাকাই, আমাদের মনে হয় না যে এই বাংলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা সে বাংলা যে বাংলা এই ভারতকে বন্দে মাতরম দিয়েছিল, এই বাংলা কি সে বাংলা যে বাংলা শুধুমাত্র একটি রাষ্ট্র নয়, দু দুটি রাষ্ট্রের ন্যাশনাল অ্যান্থেম দিয়ে গিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রূপে। আজ যদি সে বাংলার দিকে আমরা তাকাই, সেটা আমরা উপলব্ধি করি না।
আজ যখন বাংলার শাসককে দেখি, সেই শাসকের মধ্যে আমরা সোহরাওয়ার্দীর রূপ দেখি। আজকে প্রশ্ন উঠে গেছে, আমরা দেখেছি সে 2021-এর বিধানসভা নির্বাচনের পর আজ যারা হাফ ডজন নেতা নেত্রী ত্রিপুরা রাজ্যের মাটিতে এসে যারা বলছেন এখানে তো গণতন্ত্র দেখলাম না, তাদের আমার প্রশ্ন, আজ সায়নী ঘোষের মতো নেত্রীকে আমার প্রশ্ন, আজকে পাহাড়, নদী, চা বাগান দিয়ে যে উত্তরবঙ্গ তৈরি হয়েছে, সে উত্তরবঙ্গ কি পশ্চিমবঙ্গের অংশ নয়? সেটা কি তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতা নেত্রীদের কাছে সেটা কি শুধুমাত্র একটি টুরিস্ট স্পট? না হলে আজ এত বড় একটি ভয়াবহ বন্যা পরিস্থিতি যেখানে নির্মাণ হয়েছে, 30-এর উপর মৃত্যু হয়েছে, হাজার হাজার মানুষ আজ ঘর ভিটে আশ্রয়হীন হয়ে পড়েছেন, আহত যেখানে শতাধিক। আজ সাইনবোর্ড সর্বস্ব একটি দল ত্রিপুরা রাজ্যে। আজ যুব নেত্রীর এবং বাকি যারা নেতৃত্ব এসেছেন, আমরা মনে করি আজ এই বিপদের সময়, বাংলার এই বিপদের সময় তাদের উত্তরবঙ্গে তাদের থাকার কথা ছিল, মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু তারা বরাবরের মতো, কারণ নাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, কিন্তু এখনো একটি আঞ্চলিক দল হিসেবে তারা আছেন। সিপাহীজলাতে যেরকম প্রতি শীতকালে আমরা দেখি সাইবেরিয়ান পাখিরা চলে আসে, ঠিক এরকম ভাবে 3-4 বছর পর তাদের মনে হয় 6% ভোটের আশায় তারা ত্রিপুরায় আসে। কিন্তু ত্রিপুরার মানুষ, আমি বলে দিতে চাই, আমরা এতটা রাজনৈতিকভাবে সচেতন, যেটা নবেন্দুদা বলছিলেন যে কয়লা চোর, SSC scam, recruitment scam যারা করেছেন, যারা পিডিএস সিস্টেমে যারা স্ক্যাম করেছেন, খাদ্য কেলেঙ্কারি যারা করেছেন, গরু চুরি যারা করেছেন, দুঃখিত। দুঃখিত।